হ্যালো বন্ধুরা, My Tech Bangla আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, চ্যানেলে যারা নতুন এসেছেন আশা করি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা ভিডিওগুলো বন্ধুরা দেখবেন। আর চ্যানেলে অনেক চাকরি রিলেটেড ভিডিও আছে, আপনাদের পছন্দ অনুযায়ী চাকরি বন্ধুরা দেখে নিতে পারেন আপনার আমার এই ভিডিওর বিভিন্ন সার্কুলারের মাধ্যমে। তো বন্ধুরা, চলুন চলে যাই আজকে আমাদের মূল যে চাকরি সার্কুলার সেই সার্কুলারে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Akij Venture তারা সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সম্প্রতি বললে ভুল হয় বন্ধুরা, আজকে প্রকাশিত হয়েছে তাদের এই সার্কুলারটি। তো আকিজ গ্রুপে যারা মার্কেটিং বিভাগের বিভিন্ন পদে যারা চাকরি করতে চান, আশা করি তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেল নতুন হলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওতে আমরা দেখব Akij Venture তারা কী কী পদে লোক নিয়োগ করবে, আবেদনের শুরু তারিখ কবে, আবেদনের শেষ তারিখ কবে, এখানে আবেদন করতে গেলে কি কি দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো বন্ধুরা এ থেকে জেড পর্যন্ত আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে করে এরকম চাকরি রিলেটেড ভিডিও সবার আগে বন্ধুরা পৌঁছে যায় আপনার বন্ধুদের কাছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, চলুন চলে যাই তাদের মেইন যে সার্কুলার সেই সার্কুলারে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ক ইন ইন্টারভিউ, অর্থাৎ তারা যে সার্কুলারটি বন্ধুরা প্রকাশ করেছে এই সার্কুলারের মাধ্যমে তারা সরাসরি লোক নিয়োগ করবে। তো বন্ধুরা, আমরা দেখব তারা কি কি প্রোডাক্ট নিয়ে তাদের আকিজ ভেঞ্চারে তারা কাজ করে। তো Akij Food and Beverage Limited, Akij Dairy Limited, Akij Health Care and Hygiene Limited, Akij Electronics and Electronics Limited, Akij Bicycle and Engineering Limited বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্ত পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ পরিশ্রমী Sales Officer তারা নিয়োগ করবে। তো বন্ধুরা, আমরা বুঝতে পারলাম আকিজ ভেঞ্চারের ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে তারা সরাসরি Sales Officer পদে তারা নিয়োগ প্রদান করবে। জুস, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, powder milk, pasteurised milk, electronic পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, dishwasher, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয়ের অভিজ্ঞতাদের অগ্রাধিকার তারা প্রদান করবে। তো বন্ধুরা, আমরা এখানে বুঝতে পারলাম Sales Officer পদে তারা যে সকল প্রোডাক্টের নাম এখানে উল্লেখ করেছে, এই সব প্রোডাক্ট বিক্রিত যে সকল প্রার্থীর দক্ষতা রয়েছে শুধুমাত্র সেই সকল প্রার্থীরাই এই প্রতিষ্ঠানে বন্ধুরা আবেদন করতে পারবে Sales Officer পদে। তো এই প্রতিষ্ঠানে অর্থাৎ এই প্রতিষ্ঠানে যদি Sales Officer পদে আপনাকে নিয়োগ প্রদান করা হয় তাহলে আপনাকে যে দায়িত্ব এবং কর্তব্যগুলো মেনটেন করতে হবে বা পালন করতে হবে, এখানে তারা পয়েন্ট আকারে দিয়ে দিয়েছে। তো রুট প্ল্যান অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, মাসিক সেলস রিপোর্ট আপনাকে তৈরি করতে হবে, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নিতে হবে এবং মাসিক সেলস লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। মূলত এই দায়িত্বগুলোই একজন সেলস অফিসারকে বন্ধুরা অবশ্যই অবশ্যই কিন্তু পালন করতে হয়। আপনি যে কোনো প্রতিষ্ঠানে কাজ না করেন না কেন Sales Officer পদে আপনাকে দায়িত্বগুলো অবশ্যই পালন করতে হবে। পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে অর্থাৎ Sales Officer পদে চাকরি করতে গেলে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস বা স্নাতক পাস আপনাকে হতে হবে। উচ্চ মাধ্যমিক বা স্নাতক পাস উভয় প্রার্থীরা বন্ধু Sales Officer পদে আপনারা আবেদন করতে পারবেন। তবে যাদের এক্সপিরিয়েন্স বেশি রয়েছে তারা এখানে ইন্টারমিডিয়েট পাশ হলেও আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে নতুনরা বন্ধুরা কিন্তু আবেদন করতে পারবে, তবে অভিজ্ঞতা থাকলে সেক্ষেত্রে কিন্তু তারা এক্সট্রা সুবিধা বা একটু প্রায়োরিটি তারা পাবে। তো এই প্রতিষ্ঠানের Sales Officer পদে যে সকল সুযোগ সুবিধা তারা প্রদান করবে সেই সুযোগ সুবিধার কথা বন্ধুরা এখানে তারা উল্লেখ করে দিয়েছে। তো আকর্ষণীয় বেতন, যদিও এখানে তারা স্যালারি কত উল্লেখ করেনি, তবে এরকম সেলস পজিশনে যে যারা Sales Officer পদে নিয়োগ প্রাপ্ত হয় তাদের বেতন কিন্তু বেসিক বেতন কিন্তু 10 থেকে 13,000 বা 14,000 টাকা তারা কিন্তু বেসিক বেতন নির্ধারণ করে। তার সাথে যোগ হয় টিএডিএ, মোবাইল বিল এবং আদার্স অন্যান্য যে সকল অ্যালাউন্সগুলো রয়েছে সেগুলো কিন্তু অ্যাড হয়। আকর্ষণীয় বেতন তারা প্রদান করবে, টিএডিএ রয়েছে, মোবাইল বিল, দুটি উৎসব বোনাস পাবেন এবং অন্যান্য সুযোগ সুবিধা তারা রেখেছে। তো আমরা পদের নাম আমরা দেখতে পেয়েছিলাম Sales Officer. তো এই Sales Officer পদে আমাদের বয়স হতে হবে 18 থেকে 30 বছর প্রার্থীরা এই পজিশনে বন্ধুরা অ্যাপ্লাই করতে পারবে। তো উচ্চতার কথা এখানে একটা ক্রাইটেরিয়া নির্ধারণ করে দিয়েছে, সর্বনিম্ন 5 ফুট 3 ইঞ্চির প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। তো 5 ফুট 3 ইঞ্চির নিচে যদি কোনো উচ্চতা বা হাইট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তাকে ডিসকোয়ালিফাই করে দিবে, তারা কিন্তু এখানে তারা নিবে না। তো বন্ধুরা এখানে তারা একটি সময় উল্লেখ করে দিয়েছে, সময় সকাল 10টা থেকে দুপুর 3টা পর্যন্ত। এই সময়টা হচ্ছে তারা যে সরাসরি ওয়ার্ক ইন ইন্টারভিউ সেশনটা রেখেছে সেখানে আপনার সকাল 10টা থেকে দুপুর 3টার ভিতরে আপনাকে উপস্থিত হতে হবে। তো বন্ধুরা চলুন এবার আমরা দেখি তারা কত তারিখে এবং কোন কোন স্থানে তারা নিয়োগ প্রদান করবে, সরাসরি ইন্টারভিউ সেশন তারা চালু রেখেছে সে বিষয়টা এবার আমরা দেখে আসি। তো আগামী মঙ্গলবার অর্থাৎ 26 নভেম্বর 2024 রোজ মঙ্গলবার Sales Officer পদে এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকাতে Akij Food and Beverage Limited, Baliapur corporate office, Baliapur stand, Hemayetpur, Savar, Dhaka. এই ঠিকানায় আপনাকে 26 তারিখ সকাল 9 ঘটিকা থেকে বিকাল 3 ঘটিকার মধ্যে Sales Officer পদে সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাকে উপস্থিত থাকতে হবে। তো বন্ধুরা এরপর রয়েছে Chattogram Messrs Shah Amanat enterprise, Chattogram Bahaddarhat distribution house, পেপসির মোড়, চাঁদগাঁও আবাসিক এ ব্লক মেইন গেটের বিপরীত পাশে আপনাকে উপস্থিত হতে হবে। এরপর রয়েছে হবিগঞ্জে Akij Food & Bevarage লিমিটেডের আব্দো কামাল ডুবা, ওই বাজার, বাহুবল, হবিগঞ্জ এই ঠিকানা। এবং কুমিল্লার প্রার্থীরা Akij Food & Bevarage লিমিটেডের ভাই ভাই ভর্তা হোটেলের পাশে লালমাই, কুমিল্লা এই ঠিকানায় অর্থাৎ 26 নভেম্বর 2024 তারিখ সকাল 9 ঘটিকা থেকে বিকাল 3 ঘটিকার মধ্যে আপনারা এই যে ঢাকা, চট্টগ্রাম, হবিগঞ্জ, কুমিল্লা চারটা যে তারা ভ্যানু রেখেছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে, তো এই এলাকার আশেপাশে যে সকল ভাই বন্ধুরা থাকেন, বেকার ভাই বন্ধুরা থাকেন, তারা যদি Sales Officer পদে আকিজ ভেঞ্চারের এই নিয়োগ বিজ্ঞপ্তি বা আবেদন করতে চান তারা কিন্তু চারটা ভেন্যুতে আপনারা অ্যাপ্লাই উপস্থিত হতে পারবেন সরাসরি সাক্ষাৎকার দেওয়ার মাধ্যমে। আর বন্ধুরা এখানে আপনাকে আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি, ফটোকপি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউর জন্য নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য তারা অনুরোধ করেছে। সতর্কীকরণের একটি লাইন এখান তারা দিয়ে দিয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় কোনো সুপারিশ বা আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। অর্থাৎ আপনি যদি Sales Officer পদে এই চাকরিটি পাওয়ার জন্য কারোর সাথে যদি কোনো আর্থিক লেনদেন করে থাকেন, সেটা আপনার একান্তই নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, এখানে কোম্পানি কোনো দায় দায়িত্ব কিন্তু বা লায়াবিলিটিস বহন করবে না। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন এবং এই প্রতিষ্ঠান সম্পর্কে, এই জব সম্পর্কে যদি কোনো কিছু আপনাদের জানা থাকে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।